বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু মানুষদের দেখাবো যাদের জীবন পাল্টে দিয়েছে টাকা পয়সা বা কিছু জিনিস যা হয়তো আপনি দেখলে খুব অবাক হবেন। কেউ তাদের বাড়ির বাগান খোদাইয়ের পর পেল অনেক টাকা পয়সা আর স্বর্ণ, আবার কিছু মানুষ খোদাই করে পেল কঙ্কাল। আবার এমনও কিছু জিনিস রয়েছে যা জেনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তবে এমন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Number 5, graveyard. সেখানের আশেপাশে থাকা ভিনসেন্ট নামক একজন ব্যক্তি তার ব্যাকইয়ার্ডের খোদাই করছিল। ভিনসেন্ট সেখানে একটি সুইমিং পুল তৈরি করতে চেয়েছিল, যার জন্য সে খোদাই করছিল। কিছুক্ষণ খোদাই করার পর সে দেখতে পেল সেখানে কিছু রয়েছে। তারপর দেখতে পেল তার পুরো ব্যাকইয়ার্ডে একটি কবরস্থান মজুদ ছিল। সেখানে 13টি কফিন ছিল, যার মধ্যে মানুষ ছিল। তারপর খোঁজ নিয়ে জানা গেল যে 17 শতাব্দীতে এখানে একটি কবরস্থান ছিল, যা কিছু কারণের জন্য জমির ভিতরে চলে গিয়েছিল। নাম্বার 4, অরল্যান্ডো ফ্লোরিডায় 12,000 বাই এ এলাকায় হাজারো ঘর বানানো হয়েছিল, কিন্তু একটি কারণের জন্য সেটা বন্ধ হয়েছিল। কারণ এখানে যখন খোদাই করা হচ্ছিল তখন সেখানে অনেক বোম দেখা যায় এবং এখনও সবগুলো বোম বের করা হয়নি। সবার প্রথমে বোম পাওয়া গেল 1958 সালে, যখন এখানে একটি স্কুল নির্মাণ করা হচ্ছিল। যখন স্কুলের রানিং ট্র্যাক বানানো হচ্ছিল তখন দুইজন কর্মচারী পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল বোমের কারণে। যখন এখানে নতুন ঘরের নির্মাণ কাজ চলছিল তখন তাদের বাগানে অনেকগুলো বোম পাওয়া গিয়েছিল, যার কারণে সরকার সেখানে সার্চ অপারেশন শুরু করে এবং তারা 126টি সক্রিয় বোম খুঁজে পেল। সরকার আরও জানায় যে এই জমির নিচে আরও একটি বোম পাওয়া যেতে পারে। নাম্বার 3, ক্যালিফোর্নিয়ায় একজন ব্যক্তি যখন তার কুকুরকে নিয়ে তার বাগানে ঘুরছিলেন তখন সে একটি পুরনো ট্র্যাঙ্ক খুঁজে পায়। যখন সে এটি খুলল, সে 1890 দশকের অনেকগুলো স্বর্ণের কয়েন পেল। সে তার বাগানে আরও খোদাই করার পর 8টি ট্র্যাঙ্ক খুঁজে পেল, যার মধ্যে 1427টি স্বর্ণের কয়েন ছিল এবং তার বর্তমান মূল্য হল 70 কোটি টাকা। এই জন্যে সেই ফ্যামিলির অবস্থান এখন কোথায় আপনিই চিন্তা করুন। নাম্বার 2, ফেরারি। ঘরের বাগানে খোদাইয়ের সময় কত বড় জিনিস পাওয়া যেতে পারে? একটি বড় ট্যাঙ্ক। কিন্তু এখানে লস অ্যাঞ্জেলসের দুইজন ছেলে একটি পুরো ফেরারি গাড়ি খুঁজে পেল। তদন্তে জানা যায় যে চোরেরা চুরি করে জমিন খোদাই করে লুকিয়ে রেখেছিল, হয়তো তারপর সেটি বের করার সুযোগ পাননি তারা।
নাম্বার 1, কোটি বছর আগে পৃথিবীতে এমন বড় দানব ছিল যা এখন বিল্ডিং থেকেও বড় ছিল। আপনি হয়তো বিশ্বাসও করবেন না, তাই আপনার জন্য প্রমাণ সহ নিয়ে এসেছি। 20 শতাব্দীর সময় গোগজিস মাউন্টেনে খোদাইয়ের সময় একটি কঙ্কাল পেল যার উচ্চতা ছিল 12 ফুট। তার সাথে ছিল তার তলোয়ার যা ছিল 8 ফুটের, অর্থাৎ এখনের মানুষের উচ্চতা ছিল শুধু সেই সময়ের তলোয়ারের। 1999 সালে এক মানসিক কঙ্কাল পাওয়া গেল যার উচ্চতা ছিল 50 ফুট। এটি বলা হয় যে কঙ্কালটি হাজার বছর পুরনো ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।